আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা বিনোদন ভালকী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে মানুষের সাথে ছোট ছোট googly খেলে থাকি। ভাইয়া, আপনারা কি আমার সাথে googly খেলবেন?
হ্যাঁ, খেলবো ভাই।
আপনি বলেন।
আচ্ছা, ভাইয়া আমাদের সাথে googly খেলবে। ভাইয়াদের গুগলিটি হচ্ছে গিয়ে, সাকিব প্রতিদিন একটি করে ডিম খায়, কিন্তু সে ডিম কিনে না, তার বাসায় মুরগিও নেই এবং কেউ তাকে ডিম দেয় না। তাহলে সাকিব ডিম কোথায় পায়?
ও বাজার থেকে ডিম কিনে আনে।
আমি প্রশ্নে বলেছি ও কোথাও থেকে ডিম কিনে না, ওর বাসায় মুরগিও নেই।
ও মুরগি, ওর বাসায় মুরগিও নাই, ও প্রতিদিন একটা করে ডিম খায়, কিন্তু ও ডিম কোথায় পায়? হয়তো মনে হয় তার সাথে জিনের পরিচিত আছে, জিনে মনে হয় দেওয়া যায় তাদের।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
না ভাইয়া, আসলে এটা দাদার উত্তর হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়া পারতাছি না আপনার।
ভাইয়ারা, আপনারা কেউ বলতে পারবেন কিনা?
না ভাই, এগুলো আমরা পারবো না। আপনার প্রশ্ন দিতে পারবো না আমরা, জানা নাই।
ভাই, তুমি পারবা? পারলে পারলে দেখতে পারো।
ভাইয়া, আপনি পারবেন?
আমরা সাথে থাকি।
না, আসলে এগুলা পজিটিভ হয়।
তাহলে চুরি করে নিয়ে আসে।
না,
পাশের বাড়ি খালাই আনে দেয়।
मजा आया।
আচ্ছা, ভাইয়ারা হয়তো গুগলির উত্তরটি দিতে পারছে না। তাহলে যদি কিনা আপনারা কেউ উত্তরটি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।